চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে প্রায় ১৩০ কোটি টাকা আয় করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে পিসিবি সভাপতির এক মুখপাত্র। গত অর্থ বছরে পিসিবির আয় বেড়েছে ৪০%। পাকিস্তানই এখন বিশ্বের তৃতীয় ধনী ক্রিকেট বোর্ড, এমন দাবি জানান আমির মীর। পাকিস্তানকে নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যা প্রচারে ক্ষুব্ধ পিসিবি।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা নামার পর থেকেই জোর আলোচনা ছিল এবারের টুর্নামেন্ট থেকে পাকিস্তানের লাভ ক্ষতি নিয়ে। আয়োজক দেশ হয়েও লোকসান গুনতে হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। ছড়িয়ে পড়ে এমন খবর ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে আসে প্রায় ১,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে পিসিবির। তাতেই সরগরম আলোচনা সমালোচনার টেবিল। তবে গণমাধ্যমের সেই খবর উড়িয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। ক্ষতি তো নয়, বরং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ৩০০ কোটি পাকিস্তানি রুপি আয় করেছে দেশটি, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় ১৩০ কোটি টাকা। টুর্নামেন্টের আগে ২০০ কোটি পাকিস্তানি রুপি আয়ের লক্ষ্য থাকলেও সেটি ছাড়িয়ে গেছে, জানিয়েছে পিসিবি প্রেসিডেন্ট মহসিন নাকভির মুখপাত্র।
পাকিস্তান বিরোধী উপাদান নিয়ে ভারতীয় মিডিয়া প্রোপাগান্ডার দোকান খুলে বসেছে। টুর্নামেন্টের সব ধরনের খরচ আইসিসি বহন করেছে। ৭০ মিলিয়ন ডলারের সব আইসিসি দিয়েছে। পিসিবি গেট মানি ও টিকিট বিক্রি থেকে রাজস্ব অর্জন করেছে এবং আমরা আশা করছি অডিট শেষে আইসিসির কাছ থেকে আরও ৩০০ কোটি পাকিস্তানি রুপি আসবে।
এমনকি গেল বছরের তুলনায় এবার ৪০% আয় বৃদ্ধি পেয়েছে বলেও জানানো হয় পিসিবির পক্ষ থেকে। ২০২৩-২৪ অর্থ বছরে প্রায় ১০০ কোটি পাকিস্তানি রুপি আয় করেছে তারা। সেই হিসেবে পাকিস্তান এখন বিশ্বের তৃতীয় ধনী ক্রিকেট বোর্ড, এমন মন্তব্য করেন আমির মীর।
পিসিবি প্রায় ১০০ কোটি রুপি আয় করেনি কেবল, অডিট শেষ হওয়ার পরে এই অর্থ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের এখন যে আর্থিক অবস্থা, তাতে বিশ্বের তৃতীয় ধনী ক্রিকেট বোর্ড আমরা। পিসিবি এবছর পাকিস্তান সরকারকে ৪ কোটি রুপি ট্যাক্স দিয়েছে।
হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যায়নি ভারত। সেই ক্ষতিপূরণ বাবদ আরও ৯৩ কোটি রুপি পাওয়ার কথা রয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের। Hasan Al Maruf, Jamuna sports.